নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো এখন দেখতেই পাচ্ছেন আমি একটা জায়গা যাচ্ছি, সেটা হচ্ছে ট্রেনে করে আমি যাচ্ছিলাম। তো বাইরের দৃশ্য, সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা ট্রেনে করে যাচ্ছিলাম। হচ্ছে christmas এর টাইম, christmas এর পরেই বলতে পারেন, christmas এর পরে আমরা গেছিলাম হচ্ছে ভালকেনবার্গ নামে একটা মার্কেটে। তো netherlands এর এটা খুব একটা ফেমাস মার্কেট, যেটা christmas এর সময় আরও সুন্দর করে মানে মার্কেটটা হয়। তো এখানে অনেকক্ষণ আমরা লাইনে দাঁড়িয়েছিলাম, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থাকার পর তারপরে আমরা ভেতরে ঢুকেছিলাম। যেহেতু christmas এর টাইম ছিল, আর এই এই মেলাটা না christmas এর টাইম থেকে জানুয়ারি মাস পর্যন্ত থাকে। তো christmas এর যেহেতু টাইম ছিল সেহেতু খুব সুন্দর করে জায়গাটা সাজানো ছিল। এখানে একটা বিশাল বড় গিফট বক্স ছিল, যেটা লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো ছিল। আর এটা ছিল একটা বিশাল বড় সান্টা ক্লজ। তো এটা ছিল মার্কেটটা ঢোকার মানে এন্ট্রান্স। তো মার্কেটটার একটা মজার ব্যাপার ছিল যে মার্কেটটা ছিল একটা পাহাড়ি কেভের ভেতরে, মানে পাহাড়ের যে গুহা হয় না, সেই গুহার ভেতরে ছিল মার্কেটটা। তো এই মার্কেটটাতে আসার জন্য আমরা আগের দিন থেকে টিকিট কেটে রেখেছিলাম। আমাদের টিকিটের দাম পড়েছিল ওই টেন ইউরোর মতো, বা ভারতীয় টাকায় ওই নশো টাকার মতো। তো ঢুকেই দেখছি একটা বিশাল বড় সান্টা ক্লজ ছিল, সেখানে দাঁড়িয়ে অনেকে ফটো তুলছিল, কিন্তু অনেক বড় লাইন ছিল, সেই জন্য আমরা ফটো তুলিনি। আমরা চলে এসেছি মার্কেটের একটা অন্য দিকে। তো এই ভেতরে এই বড় বড় যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলোতে মানে christmas ট্রিয়ের মতো গাছগুলো দেখতে, তো এই গাছগুলোতে খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো ছিল। আর ভেতরে তো অনেক দোকান ছিল, জামা কাপড়ের দোকান থেকে, জুতোর দোকান থেকে, শোপিসের দোকান থেকে প্রচুর প্রচুর দোকান ছিল। তো অনেক বড় ছিল মার্কেটটা। তো প্রথমে আমরা এই দোকানটাতে ঢুকেছিলাম। এই দোকানটা দেখুন পাহাড়ের ওই মানে কেভের যে একটা কোণের দিকে ভেতরের দিকে ঢুকে এই ছোটো ছোটো দোকানগুলো ছিল। আর এটা ছিল একটা শোপিসের দোকান। তো এই শোপিসগুলো বেসিক্যালি christmas উপলক্ষে যেহেতু সেহেতু christmas এর ওই christmas ট্রি, সান্টা ক্লজ এইসব দিয়েই বেসিক্যালি শোপিসগুলো ছিল। তো শোপিসগুলো সব ইলেকট্রিকের সাহায্যে চলছিল। আর এখানে ছিল একটা রোপওয়ে, আর পাশে ছিল একটা সান্টা ক্লজ। এই দেখেছেন সান্টা ক্লজটা? এই সান্টা ক্লজটা একটা কাঁচের ভেতরে আছে আর সারাক্ষণ স্নো পড়ছে। একটা জুতোর দোকানও ছিল, অনেক প্রচুর জুতো ছিল। এগুলো সব সফট জুতো ছিল, যেগুলো বাড়িতে ইউজ করার জন্য সফট জুতো। তো এগুলো দেখছিলাম আমরা। দেখার পর আমরা চলে এসেছি আর একটা অন্য দিকে, যে দিকটা ছিল চকলেট ছিল ওই দিকটায়। এটাও একটা শোপিসের দোকান, প্রচুর প্রচুর দোকান ছিল। আর জানেন তো এখানে মানুষেরা যেহেতু এই christmas এর টাইমে খুব সুন্দর করে বাড়ি সাজাতে ভালোবাসে, সেই জন্য বাড়ি সাজানোর জন্য যত রকমের সরঞ্জাম, যত রকমের জিনিসপত্র সবই এই মার্কেটটাতে পাওয়া যাচ্ছিলো। এখানে ছিল একটা ল্যাম্পের দোকান, অনেক খুব সুন্দর সুন্দর অনেক ল্যাম্প বিক্রি হচ্ছিলো। christmas এর ওই স্টার চিহ্নগুলো, ওগুলো খুব সুন্দর বিক্রি হচ্ছিলো। তো দেখে তো সবগুলোই নিয়ে নিতে ইচ্ছা করছিলো, কিন্তু সবগুলো তো নেওয়া যাবে না, আর প্রচুর দামও ছিল অনেক।
তো আমরা এদিক ওদিক প্রচুর ঘুরলাম। ঘোরার পর এখানে একটা চিজের দোকান ছিল। আর netherlands এ এসে না মানে যে কোনো মার্কেটে বা কোনো মেলায় যেখানেই যান না কেন একটা করে চিজের দোকান থাকবেই, কারণ এখানে মানুষজন এত চিজ খেতে ভালোবাসে। কারণ এখানের তো মানে মেন এদের খাবারটাই হচ্ছে ব্রেড, চিজ এইসব। তো এইখানে চিজের দোকান থাকে, খুব ভালো ভালো চিজ পাওয়া যায়। এখানেও ছিল, এখানেও অনেক লাইট বিক্রি হচ্ছিলো, যেগুলো বাড়িতে সাজানোর জন্য অনেক লাইট ছিল। তো প্রচুর প্রচুর শোপিসের দোকান ছিল, কিছু কিছু জিনিস আমরা কিনেছি। আর ভেতরে না মানে আপনি কফি খাওয়ার জন্য কফি শপও ছিল ভেতরে। তো এটাই ছিল। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।